যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে এমপিও শিক্ষকদের বেতন পরিশোধে শুক্রবার রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক খোলা। তো প্রিয় বন্ধুরা, কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্যাংক খোলা থাকবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা পরিশোধের জন্য আগামীকাল শুক্রবার 28 মার্চ সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী এই চার রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 2 ঘন্টার জন্য লেনদেন কার্যক্রম চালু থাকবে। তবে এসব উদ্যোগ লোক দেখানো এবং নিষ্ঠুর সান্ত্বনা হিসাবে অভিহিত করেছেন বেতন ভাতা বঞ্চিত শিক্ষকরা। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক শিক্ষকই বেতন তুলতে পারবেন না বলে অভিযোগ করেছেন। বৃহস্পতিবার 27 মার্চ বাংলাদেশ ব্যাংক সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে। এতে বলা হয়েছে, শুক্রবার সরকারি ছুটি হলেও এই চার ব্যাংকে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত সীমিত পরিসরে লেনদেন চলবে। তবে ব্যাংকের অফিস কার্যক্রম চলবে দুপুর 3টা পর্যন্ত। জুমাতুল বিদার কারণে দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত নামাজের বিরতি থাকবে। ব্যাংক কোম্পানি আইন 1991 এর 45 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জনস্বার্থে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এদিন দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীরা নিয়ম অনুযায়ী ভাতা পাবেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য, সরকার বেসরকারি শিক্ষকদের ঈদের আগে বেতন ভাতা পরিশোধ নিশ্চিত করতে এই বিশেষ ব্যবস্থা নিয়েছে। এদিকে নজিরবিহীন অবহেলা, অদক্ষতা ও নিষ্ঠুরতার শিকার 3.5 লাখের বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। তাদের সরকারি সহকর্মীরা মার্চ মাসের বেতন ও উৎসব ভাতার টাকা পেয়েছেন ইতিমধ্যে। ইএফটি নামক জুজু দেখিয়ে আরও অনেকে ডিসেম্বর থেকে বেতন পাচ্ছেন না। এসব নিয়ে গণমাধ্যমে প্রচুর প্রতিবেদন প্রকাশ হলেও টনক নড়েনি কর্তাদের। উপপরিচালক ব্যস্ত বদলি বাণিজ্যে, ইএমআইসের জামিল ও জহির ব্যস্ত ঘুষে, অন্যান্যরা ব্যস্ত অহেতুক সেমিনার ও মিটিংয়ে। শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পত্রিকা দৈনিক শিক্ষা.কমের অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটার মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা উত্তোলন করার জন্য মাত্র 2 ঘন্টা সময় দেওয়া হয়েছে। এই 2 ঘন্টার সময় কিভাবে তারা তাদের টাকা উত্তোলন করতে পারবে আমি আসলে বুঝতেছি না। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।